আজকে চলে এসেছি লুসাই গ্রামে, সাজেকের একটি জনপ্রিয় জায়গা। তো চলুন ভিতরে যাওয়া যাক। আসলাম লুসাই গ্রামের কাউন্টারে। তো এখানে হচ্ছে ট্রেডিশনাল ড্রেস ভাড়া পাওয়া যায় একশো টাকা করে, সময় বিশ মিনিট। ভিজিটিং আওয়ার হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকেল হচ্ছে তিনটা থেকে সাড়ে তিন সাড়ে পাঁচটা পর্যন্ত। আর প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। তো এই হচ্ছে এখান থেকে হচ্ছে টিকিটটা নিতে হয়। তো এই হচ্ছে কাউন্টার। তো এখান থেকে মূলত টিকিট নিতে হয়। দুইটা টিকিট দিন তো।
ড্রেস নেবেন?
হ্যাঁ, ড্রেস নেব।
ড্রেস দুইটা?
না, ড্রেস দুইটা কত? দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা আর ষাট টাকা এখানে
না, একটা ড্রেস নেব।
একটা ড্রেস।
এটা হচ্ছে এই যে ট্রেডিশনাল ড্রেসগুলো পাওয়া যায়, এগুলো হচ্ছে লেডিস ড্রেসগুলো, আর এই সাইডে হচ্ছে জেন্টস ড্রেসগুলো। তো আমি ভাবলাম আমি একটু পরে ট্রাই করা যাক, তো কেমন লাগে। তো চলুন। তো ভাইয়া, এটা কি শার্ট?
হ্যাঁ।
এটা কি উপরে পড়তে হয়?
হ্যাঁ,
আচ্ছা, এটা উপরে পড়তে হয়। এরপরে
আপনি বোতামটা লাগান।
নিচে এটা কি?
এটা হচ্ছে নিচের থামে।
নিচে থামি।
হুম, এটা নিচের দেওয়া হয়।
আচ্ছা, এটা পড়লাম থামি। তো এই হচ্ছে নিচে থামি। এরপরে কি দেওয়া হয়?
এরপর আর একটা উপরে দিবে।
এটা কি চাদর?
ও
এটা চাদর। তো চাদর কি এভাবে এভাবে বাঁধা হয়?
হ্যাঁ,
তো এই হচ্ছে চাদর বাঁধা।
তারপর হচ্ছে যে মাথা।
তারপরে হচ্ছে এই মাথার, এই হচ্ছে মাথার।
হুম, আপনি একটা অস্ত্র নেন।
এটা আবার অস্ত্র।
ও কি চার্জ দিবেন?
ও, এই হচ্ছে অস্ত্র। তো এই হচ্ছে আসলে এই যে লুসাই গ্রামের এখানে ট্রেডিশনাল যে পাহাড়িদের ড্রেসগুলো হয়, হচ্ছে ভিতরের দিকে এই যে ট্রেডিশনাল ড্রেস পরছি।
হ্যাঁ দেন।
তো পরার পরে চলে যাচ্ছি এখন এই লুসাই গ্রামের ভিতরে। তো এই হচ্ছে লুসাই গ্রাম, এই সাইডে হচ্ছে। তো এটা একটা এই যে এই সাইডে বসার কিছু জায়গা আছে, ছবি তুলতে পারবেন। আর এই হচ্ছে সেই লুসাই গ্রাম। আর এই হচ্ছে লুসাই গ্রামের সবচাইতে জনপ্রিয়, অনেক জনপ্রিয়, আপনারা হয়তোবা সবাই দেখেছেন সেই দোকানদার ছাড়া দোকান। এই সেই লুসাই গ্রামের কোনো দোকানদার নাই, দোকানদার ছাড়া দোকান। তো যে কোনো আপনি আপনার ইচ্ছা অনুযায়ী পণ্য নেবেন, যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বাক্সে টাকা রাখতে পারেন। লুসাই একে অপরকে, লুসাইরা একে অপরকে এতটুকু বিশ্বাস করে। তো কি কি আছে? ক্লিপ, ব্যান্ড, ক্লিপ, কাঁকড়া, টুথ ব্রাশ, কলম এসবই আছে। আর এই সাইডে পাওয়া যাবে হচ্ছে কলা, এক কলা পাঁচ টাকা। তো এই হচ্ছে লুসাই গ্রাম। তো এই সাইডে হচ্ছে এই যে চাইলে এই হচ্ছে লুসাই গ্রামের এই এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ পাবেন। এই এখান থেকে অনেক সুন্দর ভিউগুলো পাবেন। তো এই সাইডে এই যে রিসোর্টগুলো, তো এরিয়া খুব একটা বড় না, নিচে একটা দোলনা আছে, দোলনা পাবেন। আর এই সাইড থেকে কিছু ভিউ, রাতের বেলা কিছু ভিউ টিউ পাবেন। আর আসলে অবশ্যই খুবই ভালো লাগবে। এরকম আমার মতো এরকম এই ট্রেডিশনাল ড্রেসগুলো আপনারা পরতে পারবেন। একটু ফানি, কিন্তু ফানি হলেও খুব ভালো লাগে যে ট্রেডিশনাল ড্রেস ট্রাই করতেই পারেন। তো এই তো এতটুকুই আসলে লুসাই গ্রাম। তো এটা আসলে <clears throat> খুবই সুন্দর। তো এই সাইডে আছে থান থানছুপা ইন। এখানে কি আছে? এখানে কিছু ছবি টবি ওদের ওনাদের আছে। থানছুপা এই ছবি, কিছু ঘরের মতো, এই তো ছোট ছোট ঘরের মতো করা, যেটা ট্রেডিশনাল পাহাড়িদের ওই ওইরকম আর কি। এই যে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনারা কি সুন্দর এইভাবে দাঁড়ালে আসলে খুব সুন্দর একটা ভিউ পাবেন, খুবই ভালো লাগার জায়গা। তো সাজেক আসলে অবশ্যই লুসাই লুসাই গ্রামে আসার অবশ্যই চেষ্টা করবেন, খুবই অসাধারণ একটা ভিউ।
খুবই ভালো লাগবে আপনাদের। তো এরকম আসলে ট্রেডিশনাল ড্রেস অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। এটা হচ্ছে লুসাই গ্রামের ওই সাইডটা হচ্ছে উপরের সাইড, তো এটা হচ্ছে নিচের সাইডটা। তো আমরা এখন চলে এসেছি লুসাই গ্রামের নিচের সাইডের দিকে। তো এই সাইডেও ওদের কিছু ওই যে ট্রেডিশনাল ছবি টবি এসব আছে ওনাদের। তো এই যে একটা বড় ঘর করে ট্রেডিশনাল যেই ছবিগুলো আছে, এই যে লুসাই ভাঙ্গুলা ভাঙ্গুয়া রিসোর্ট। তো এই যে এরকম। আর এই সাইডে পেয়ে যাবেন দোলনা। তো অনেক সুন্দর প্লেস ছবি তোলার জন্য। তো এই যে এখানে বসে সুন্দরভাবে আপনারা ছবি তুলতে পারবেন, এখানে পারবেন। এই যে এখানে চাইলে বইও পড়তে পারবেন। এখানে আসলে আপনারা চাইলে বই পড়তে পারবেন, বই নিতে পারবেন। তো এখানে এই যে দোলনা আছে, চাইলে দোল খেতে পারবেন। এই সাইডে এই যে লুসাই গ্রামের এখানে হচ্ছে দোকানদার ছাড়া দোকান। এই যে এই সাইডে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনারা জুস, কোক, পানি এগুলো পেয়ে যাবেন। তো এখানে প্রায় প্রাইস লিস্টটা দেওয়া আছে। তো আসলে অবশ্যই এখানে এই যে জুস আছে, কোক আছে, ফ্রুটও আছে, তো এগুলো পেয়ে যাবেন এখানে। দোকানদার ছাড়া দোকান। এই সাইডে আরেকটা, মোট তিনটা মনে হয় দোকানদার ছাড়া দোকান আছে এখানে। তো ওই সাইডে ওই যে আরেকটা দোকান আছে দোকানদার ছাড়া দোকান। এই হচ্ছে লুসাই গ্রামের। ওই যে ওই সাইডে হচ্ছে দোকানদার ছাড়া আরেকটা দোকান, ওইখানে চিপস টিপস ওগুলো পেয়ে যাবেন আপনারা। লুসাই গ্রামে ঘোরা শেষ করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো আপনাদের লুসাই পর লুসাই গ্রামের পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে। তো ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।